This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
চলুন ঠোঁটকাটা স্পেশালে রামরাজ্যে ঘুরে আসা যাক। 22 জানুয়ারি তারিখ, মেগা ইভেন্ট অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন। আগামীকাল অযোধ্যায় যাচ্ছেন প্রধানমন্ত্রী। অনেকটা সিনেমা রিলিজের আগে ট্রেলারের মতো ব্যাপার বলতেই পারেন। অযোধ্যার নতুন বিমানবন্দর মহর্ষি বাল্মীকি আন্তর্জাতিক বিমানবন্দর অযোধ্যার ধাম উদ্বোধনের পর 15 কিলোমিটার রোড শো করে মোদি পৌঁছবেন নবনির্মিত অযোধ্যা ধাম রেল স্টেশনে। উদ্বোধনের পর কাছেই একটা মাঠে জনসভা করবেন মোদি। অযোধ্যার উদ্বোধনে এবং উন্নয়নে 15,700 কোটি টাকার প্রকল্প ঘোষণা করার কথা প্রধানমন্ত্রীর। আজই প্রস্তুতি দেখতে অযোধ্যায় পৌঁছে গিয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। রাম মন্দিরের জন্য 6.13 কুইন্টাল ওজনের বিশেষ ঘণ্টা পৌঁছে গেছে।
भगवान श्री राम बस आने ही वाले।
22 জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন করবেন Narendra Modi. এখন তৎপরতা সপ্তমে। Ram Mandir ঘিরে আবেগকে চূড়ান্ত উচ্চতায় বেঁধে দিতে শনিবার অযোধ্যায় যাচ্ছেন প্রধানমন্ত্রী। যে আবেগের কথা রাম মন্দিরের শিলান্যাসের দিন বলেছিলেন প্রধানমন্ত্রী।
बरसों से टाट और टेंट के नीचे रहे हमारे रामलला के लिए अब एक भव्य मंदिर का निर्माण होगा। टूटना और फिर उठ खड़ा होना, सदियों से चल रहे इस व्यतिक्रम से राम जन्मभूमि आज मुक्त हुई है।
22শে জানুয়ারি রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার আগে কার্যত এটাই সবথেকে বড় কোনো কর্মসূচিতে অযোধ্যার মাটিতে যোগ দিচ্ছেন প্রধানমন্ত্রী Narendra Modi. এই মুহূর্তে যে ছবি আমরা TV9 বাংলার পর্দায় দেখাচ্ছি তা হচ্ছে একেবারে রেড জোন, অর্থাৎ যেখানে কার্যত এই মুহূর্তে কারোর যাওয়ার পারমিশন নেই, তেমনই একটি সুপ্রাচীন মন্দিরের ভেতর থেকে আমরা এই মুহূর্তে নবনির্মিত রাম মন্দিরের ছবি আমরা দেখাচ্ছি। TV9 Bangla সেই জায়গায় পৌঁছে গিয়েছে যেখানে আমরা দেখতে পাচ্ছি যে Ram Mandir যে নির্মাণ, সেই রাম মন্দিরের ছবি আমরা এই মুহূর্তে দেখাচ্ছি, যার কাজ এই মুহূর্তে প্রায় শেষ পর্যায়ে। এখনও মূল যে দ্বার, সেই মূল দ্বারের গম্বুজ তৈরির কাজ চলছে। এখনও মন্দির পরিসরের একাধিক কাজ বাকি, ফলত যুদ্ধকালীন তৎপরতায় প্রতি মুহূর্তে কাজ হচ্ছে।
এই জায়গাতে সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ, এমনকি সংবাদ মাধ্যমের যাতায়াতের ক্ষেত্রেও সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ রয়েছে। যেহেতু আগামীকাল প্রধানমন্ত্রী Narendra Modi আসছেন, ফলত নিরাপত্তার কড়াকড়ি এই মুহূর্তে আরও যথেষ্ট বেশি।
শুধুই কি ধর্মের আবেগ? Ram Mandir উদ্বোধন অনুষ্ঠানের পরতে পরতে জড়িয়ে রাজনীতি, পরতে পরতে জড়িয়ে লোকসভা ভোটের অঙ্ক। মন্দির তৈরির কাজ পুরোপুরি শেষের আগেই উদ্বোধনের তোড়জোড় সেই অঙ্কেই।
গত প্রায় ৫ দশকের বেশি সময় ধরে বিজেপি তার রাজনীতির মূল রাস বা নিয়ন্ত্রক কার্যত ছিল এই অযোধ্যা। অযোধ্যায় কিন্তু বিজেপির সারা দেশের বুকে যেভাবে নিজেদের সংগঠনকে বিস্তার করেছে, যেভাবে নিজের সেন্টিমেন্টকে বিস্তার করেছে, তার মূল ভিত হিসেবে কাজ করেছে এই Ram Mandir. এই মুহূর্তে সেই যে দীর্ঘদিনের লড়াই, দীর্ঘদিনের আন্দোলন, তা বাস্তবে রূপায়িত হচ্ছে এমনটাই দাবি করছে বিজেপি। আর প্রথমে আমি সেই ছবিটাই দেখাবো। যে জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি তা হচ্ছে মূল রাম মন্দিরের একেবারে বাইরের অংশে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। রাম মন্দিরের বাইরে যে জায়গা দাঁড়িয়ে রয়েছি এ হচ্ছে সেই রামপথ বা সেই করিডোর, অর্থাৎ একেবারে মূল মন্দিরে পৌঁছানোর জন্য যে রাস্তা দিয়ে ভক্তদের হেঁটে যেতে হবে সেই রাস্তা নির্মাণের কাজ চলছে। আর ঠিক পিছনে অর্থাৎ কুয়াশার জন্য যে অংশ দেখা যাচ্ছে না, যে জায়গায় এই মুহূর্তে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, সেই জায়গায় রয়েছে নির্মীয়মান Ram Mandir. যে জায়গা আমরা এই মুহূর্তে দেখাচ্ছি, যার ওপারে এই মুহূর্তে ক্যামেরার লেন্স ঘোরানো সম্পূর্ণভাবে চরম নিষেধাজ্ঞার মোড়কে রয়েছে। স্বয়ং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তিনি আজ এখানে রয়েছেন। রাম মন্দিরের মূল এন্ট্রেন্স TV9 Bangla এই মুহূর্তে একেবারে রাম মন্দিরের মূল প্রবেশদ্বারের সামনে। আজকে এই জায়গা সম্পূর্ণভাবে উত্তরপ্রদেশ পুলিশের একেবারে বলা যেতে পারে দুর্গে পরিণত করে ফেলেছে উত্তরপ্রদেশ পুলিশ। তার কারণ এই মুহূর্তে সব থেকে সংবেদনশীল জায়গা ভারতীয় রাজনীতির তা হচ্ছে এই অযোধ্যার যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি।
রাম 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 নাম শুধু অযোধ্যায় নাকি আমাদের রাজ্যেও রাম মন্দিরের প্রচারের ছক তৈরি, ব্লু প্রিন্ট। ১লা থেকে ১৫ই জানুয়ারি চলবে ঘরে ঘরে ঝোড়ো প্রচার। বিজেপির সব স্তরের নেতাকর্মীদের নামতে হবে এই প্রচারে। রামের নামেই ভোটের গান শুনতে চাইছে বিজেপি। টার্গেট ৩৫।
আমার উপর যদি 200 বাড়িতে যাওয়া থাকে, আমি আমার অন্য কাজের সাথে সাথে এটাকেও অগ্রাধিকার দিয়ে 200 বাড়িতে আমন্ত্রণপত্র, রাম মন্দিরের রিপ্লিকা, হলদি চাল, প্রসাদী চাল পৌঁছে দেব।
১লা জানুয়ারি থেকে ১৫ই জানুয়ারি পর্যন্ত বিজেপি কর্মী এবং নেতাদের নির্দেশ দেওয়া হয়েছে যে ঘরে ঘরে যান, রাম মন্দিরের অনুষ্ঠান দেখতে বলুন, যেদিন উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী সেই অনুষ্ঠানকে দেখতে বলুন, রাম মন্দিরের মাহাত্ম্য প্রচার করুন।
রাজনৈতিক কর্মসূচির সঙ্গে Ram মন্দিরের কোনো বিষয় নেই, কিন্তু Ram Mandir ভারতীয় যে সংস্কৃতি, তার ভারতের যে স্বাভিমান, তার একটা আস্থার প্রতীক। এটা প্রত্যেকের মধ্যেই ফিলিংস আছে যে 500 বছর পরে স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। এর জন্য নির্দিষ্ট পরিকল্পনা, প্রচার সবই জানুয়ারির 1 তারিখ থেকে হবে।
ওদের ডোর টু ডোর কর্মসূচির নাম হচ্ছে ঘুম পেয়েছে বাড়ি যা।
আমাদের যে অযোধ্যার Ram Mandir তৈরি হয়েছে, এটাতে গোটা পৃথিবীর হিন্দুরা নিধি দিয়েছে এবং এই মন্দির সনাতন সংস্কৃতি অনুযায়ী পরিচালিত হবে। কিন্তু দীঘাতে যে জগন্নাথ কমপ্লেক্স হচ্ছে, সেটা হচ্ছে একটি সরকারি কালচারাল সেন্টার। এর সঙ্গে আমাদের সংস্কৃতি ব্যবস্থার কোনো সম্পর্ক নেই। তাই মমতা ব্যানার্জি হচ্ছেন একটা জালি হিন্দু, তার এসব ঢপবাজিতে কোনো কাজ হবে না।
Ram মন্দিরের কথা বলতে বলতে বিরোধী দলনেতা ঢুকে পড়লেন দীঘার জগন্নাথ মন্দিরের কথায়, টেনে আনলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। না হলে ভোটের অঙ্ক জমে বলুন। Ram মন্দিরের উদ্বোধনে বিভিন্ন বিরোধী নেতাকে ডাকা হয়েছে। গতকাল মুখ্যমন্ত্রীর কথায় মনে হয়েছিল তিনি আমন্ত্রণ পাননি। বিজেপির রাজ্য সভাপতি অবশ্য বলে দিলেন আমন্ত্রণ পেয়েছিলেন মমতা, কিন্তু যাবেন না। কেন তার ব্যাখ্যাও দিয়েছেন সুকান্ত আর শুভেন্দু। পাল্টাও বলেছেন মুখর মুখপাত্র।
রাম মন্দিরে আপনি যাবেন?
ভাই, তোমরা সব জেনে বসে আছো, আমি তো কিছু জানিই না।
মুখ্যমন্ত্রীকে সেখানে আমন্ত্রণ জানানো হয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রী সেখানে যাবেন না, কারণ মুখ্যমন্ত্রী হিন্দু বিরোধী। এটা যদি অন্য কোনো ধর্মের অনুষ্ঠান হতো মুখ্যমন্ত্রী চলে যেতেন। মুখ্যমন্ত্রী ভ্যাটিকানে যেতে পারেন, কিন্তু অযোধ্যাতে যাবেন না। মুখ্যমন্ত্রী ঈদের নামাজে যেতে পারেন রেড রোডে, কিন্তু অযোধ্যায় মুখ্যমন্ত্রী কিছুতেই যাবেন না।
মুখ্যমন্ত্রী যাবে না এই কারণে, কারণ তিনি তার যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকের কাছে তাকে নিজের ইমেজ রাখতে হবে। তিনি মুসলিমদের চাকরি দেননি, শিক্ষা দেননি, বাড়ি দেননি, অর্থনৈতিক উন্নয়ন করেননি। বেশিরভাগ পরিযায়ী শ্রমিক মুসলিম, কিন্তু তাদের কাছে মুসলিম দরদি সেজে তাকে থাকতেই হবে এবং রেড রোডে ইসলাম ধর্মের নীতি নিয়মকে ভেঙে সেখানে গিয়ে তাকে নামাজ পড়তেই হবে, due to her vote bank.
রামকে ইলেকশন এজেন্ট বানিয়ে রুটি কাপড়া ওর মাকানের পলিটিক্স থেকে যে বিজেপি পিছিয়ে পড়েছে, রাম মন্দিরকে একটা রাজনীতির ঘুঁটি হিসেবে ব্যবহার করা হচ্ছে। এখন রামকে নিজেদের ইলেকশন কমিটির চেয়ারম্যান হিসেবে আগামী 3-4 মাস ব্যবহার করার চেষ্টা করছে। আমরা ভগবান রামকে শ্রদ্ধা করি, পুজো করি, বিজেপির ইলেকশন কমিটির চেয়ারম্যান রামের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই।
প্রায় তৈরি Ram Mandir, লোকসভা ভোটে বিজেপির প্রধান অস্ত্র। আবেগ আর রাজনীতির মিশেলে তৃতীয়বার ক্ষমতায় ফেরার কৌশল তৈরি গেরুয়া শিবিরের। সব কিছু চলছে সময় মেনে, ছক মেনে। উল্টো দিকে বিরোধী জোট ইন্ডিয়া খাপছাড়া না। জানুয়ারিতে ফের বৈঠকে বসার কথা, তবে পাটনা, বেঙ্গালুরু, মুম্বাই, দিল্লি এতগুলো বৈঠক হলেও ময়দানে দেখা যায়নি জোটবদ্ধ বিরোধীদের। জানুয়ারির 14 তারিখ ভারত ন্যায় যাত্রায় বেরোচ্ছেন রাহুল গান্ধী। আপনি বলতে পারেন ভারত জোড়োর সেকেন্ড এডিশন, কিন্তু সেও তো শুধু কংগ্রেসের কর্মসূচি। রাম মন্দিরের ধাক্কা সামলানোর কৌশলও কি তৈরি? Ram Mandir উদ্বোধনে দলের কাউকে পাঠানো হবে কি না এখনো সিদ্ধান্তই নিতে পারেননি সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, মল্লিকার্জুন খাড়গেরা। দিশেহারা কংগ্রেসের ছবিটাই যেন ফুটে উঠল লোকসভায় কংগ্রেস দলনেতার কথায়।
এটা তো ওদের রাজনৈতিক এজেন্ডা, তো করতেই পারে, কি আর করবো না।
আপনারা এটাকে কিভাবে দেখছেন?
কিছুও দেখছি না।
ইস্যু বানাচ্ছে বিজেপি?
আজকের ইস্যু তো বিজেপি, সর্বভারতীয় বিজেপি সারা জীবনের ইস্যু এটা।
এ তো বাংলার জোট, যেখানে বড় রকমের ঘোট। দিল্লি আর এক কাণ্ড। নীতিশ কুমারের দলের জাতীয় কর্মসমিতির বৈঠক ছিল। গতকালই দলের সভাপতি পদ থেকে ইস্তফা দিয়েছেন লালন সিং। সেখানে কে বসেছেন? নীতিশ নিজে। আজ স্লোগান উঠল, নীতিশকেই প্রধানমন্ত্রী চাই।
देश का प्रधानमंत्री कैसा हो? नीतीश कुमार जैसा हो। देश का प्रधानमंत्री कैसा हो? नीतीश कुमार जैसा हो। नीतीश कुमार जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। नीतीश कुमार जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। देश का प्रधानमंत्री कैसा हो? नीतीश कुमार जैसा हो।
দিল্লিতে জোটের বৈঠকে আচমকাই কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গেকে জোটের প্রধানমন্ত্রী মুখ করার প্রস্তাব দিয়ে বসেন মমতা ব্যানার্জি। সমর্থনও করেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। তাতে চটেছেন নীতিশ। জোটের তরফে কাউকেই প্রধানমন্ত্রী মুখ করার কথা বলা না হলেও নীতিশের রাগ কমেনি। বাংলার সুজন চক্রবর্তী বা ত্রিপুরার মানিক সরকাররা মনে করেন জোট ভাঙতেই খাড়গের নাম বলাটা মমতার ছক।
কিসের প্রধানমন্ত্রী মুখ? আমরাই তো ঠিক করেছি, আগের মিটিংয়ে আমরাই তো সবাই মিলে আলোচনা করেছি, আগে ভোট হোক, আমরা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করি, তারপর আমরা সবাই মিলে বসে প্রধানমন্ত্রী ঠিক করবো। জল ঢেলে দেওয়ার চেষ্টা করলেন এবং দেখা গেল যিনি প্রস্তাব তুললেন সঙ্গে সঙ্গে আরেকজন যারা আগে থেকেই রেডি, প্রস্তাব শেষ করার আগে দাঁড়িয়ে বলছেন আমি এটাকে সমর্থন করি।
তালগোল পাকিয়ে দেওয়ার একটা প্রচেষ্টায় তৃণমূল আছে, সেই ফাঁদে কেউ যেন পা না দেন, সতর্ক থাকা উচিত। তৃণমূলের মুখপাত্র প্রথম বাজারে চালু করলেন প্রধানমন্ত্রীর মুখ হচ্ছে মমতা ব্যানার্জি।
মমতা ব্যানার্জি চালু করে দিলেন যে প্রধানমন্ত্রীর মুখ রাহুল গান্ধী না, প্রধানমন্ত্রীর মুখ মল্লিকার্জুন খার্গে। এই যতই মুখের আলোচনা করা তৃণমূল থেকে তুলে দেওয়া হলো, এর আসল উদ্দেশ্য হচ্ছে যাতে বিজেপি বিরোধী শক্তিটাকে দুর্বল করার মতন ব্যবস্থা করে মোদিজিকে সুবিধে পাইয়ে দেওয়া যায়।
আমাদের মুখ্যমন্ত্রী তো প্রমাণ করে দিয়েছেন যে ওই জোটের ভবিষ্যৎ কী।
পিন্ডির পিন্ডি চটকে গেছে। আগে বলছিল বাংলার মেয়ে প্রধানমন্ত্রী হবে, আমি বলেছিলাম স্যান্ডো গেঞ্জিতে যেদিন বুক পকেট লাগবে সেদিন বাংলার মেয়ে প্রধানমন্ত্রী হবে। এখন বলছে ধরমবাব রক্ষা করো, মোদিজির বিরুদ্ধে লড়বো না, 81 বছরের খাড়গেজি আপনি লড়ুন, আপনি গেলে ভোগে গেলে আপনি যান, আমি ভোগে যেতে রাজি না।
প্রধানমন্ত্রী হওয়ার ওই জোট থেকে কোনো সম্ভাবনা নেই বলেই তো উনি মল্লিকা অর্জুন খড়গের নাম সামনে দিয়ে দিয়েছে, খড়গে তুই মর্গে, আমি নেই।
আসন সমঝোতার কাজ তাড়াতাড়ি সেরে ফেলতে বলেছেন মমতা। তারপরই কংগ্রেস হাইকমান্ড দলের রাজ্য নেতাদের সঙ্গে বৈঠকে বসে, বাংলা নেতাদের সঙ্গে বৈঠক হয়। এর মধ্যেই গতকাল মমতা বলে বসেছেন একাই লড়বে তৃণমূল।
ইন্ডিয়া জোট সারা ভারতবর্ষ থাকবে আর বাংলায় তৃণমূল কংগ্রেস লড়াই করবে। মনে রাখবেন, বাংলায় তৃণমূল কংগ্রেসই বিজেপিকে শিক্ষা দিতে পারে, সারা ভারতবর্ষকে পথ দেখাতে পারে, অন্য কোনো পার্টি নয়।
এই যে অধীর চৌধুরী আর মোহাম্মদ সেলিম, এরা হচ্ছে পুতুল, পুতুল নাচের পুতুল, পুতুল নাচের দড়িটা আছে বিজেপির হাতে।
জোটের কথা কে বলেছে? মমতা ব্যানার্জি ইন্ডিয়া ব্লকের বৈঠকে যাওয়ার আগে নিজের পজিশন করার জন্য দেশের অডিয়েন্সকে বলেছেন যে আমি দরকার হলে সবার সঙ্গে ঐক্য করতে রাজি আছি। আমরা সেদিনই বলেছি নো, আমরা চাইছি না। আরে কারোর সঙ্গে ভোট ছেড়ে দাও, জোট ছেড়ে দাও, প্রেম করতে গেলে দুজনের মত লাগে। ওই একতরফাই ঘোষণা করছে, একতরফায় প্রেমপত্র লিখছে, একতরফায় বলছে না আমি প্রেমপত্র উইথড্র করছি। এরকম ওয়ান সাইডেড গেম হয় না।
উনি মাঝে মধ্যে ক্যামাফ্লোজ করার জন্য অনেক কথা বলেছেন, এখন বাধ্য হয়েছেন বলতে যে উনি একা লড়বেন, কারণ ওকে কেউ সঙ্গে নেবে না।
তৃণমূল ভয় পেয়েছে। আমরা তো চাই এ রাজ্যে জোট হোক, কংগ্রেস সিপিএম তৃণমূল একসঙ্গে জোট করুক।
রাজ্যে তৃণমূল কংগ্রেস একা লড়ুক বা কংগ্রেসের সাথে লড়ুক বা সিপিএম এর সাথে লড়ুক, বিজেপি ওটা নিয়ে চিন্তিত নয়। বিজেপি চিন্তিত তাদেরকে আমাদেরকে 35টি আসনের টার্গেট দিয়ে গেছেন মাননীয় গৃহমন্ত্রী, আমরা সেটাকে স্পর্শ করার জন্য চিন্তিত, সেটাকে নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি, অন্য কিছু নিয়ে চিন্তা ভাবনা করছি।
আচ্ছা, তাহলে তৃণমূল আর কংগ্রেসের জোট এ রাজ্যে হচ্ছে না? দেখুন, রাজনীতির মাঠে সারা বছর দেখা যায় না মালদা দক্ষিণের কংগ্রেস এমপি আবু হাসেম খান চৌধুরী ওরফে ডালু বাবুকে। ভোটের গন্ধে তিনি হঠাৎ জেগে উঠেছেন, বলে বসেছেন বামেদের সঙ্গে না গিয়ে তৃণমূলের সঙ্গে যাওয়াই ভালো।
তৃণমূলের ডেফিনেটলি একটা ভালো পার্সেন্টেজ লোক আছে এখানে, সেটা সিপিএমের নাই।
দেখে শেখে, কেউ ঠেকে শেখে। বাংলার কংগ্রেস ঠেকে শিখেছে। 11-তে তারা তৃণমূলের সঙ্গে গিয়েছিল, সোমেন মিত্র তৃণমূলের হয়ে প্রার্থী হয়েছিলেন এবং তারপরে এই কংগ্রেস নেতারা যারা গিয়েছে তাদের কি অবস্থা হয়েছে, যে কংগ্রেস দল রয়েছে তার কি অবস্থা হয়েছে এবং কিভাবে 11-তে রাইটার্সে পৌঁছে গিয়েই কীভাবে কংগ্রেস বিরোধী অবস্থান মমতা ব্যানার্জি নিয়েছিলেন।
তবে আমার সঙ্গে সিপিএম পার্টির ভালো সম্পর্ক আছে, আগেও আমরা একজোট হয়ে লড়েছি, আগামী দিনে প্রয়োজন হলে একজোট হয়ে লড়ব। তৃণমূল আমাদের জন্য অত্যাচারিত দল, আমরা অত্যাচারিত, তাই তৃণমূলের সঙ্গে সমঝোতা করতে পারবো না।
বিজেপি এবং তৃণমূলের সঙ্গে যাদেরই সংসদ থাকবে না তাদের সঙ্গে আমাদের বন্ধুত্ব হবে, আর যারাই বিজেপি এবং তৃণমূলের সম্পর্কে দুর্বলতা দেখাবে তাদের থেকে আমরা শত সহস্র যোজন দূরে আমাদের অবস্থান হবে।
কি করবেন ওনারা ঠিক করুন, জোট হবে কি না, কবে হবে, কে কটা সিট পাবে, কোন সিটটা পাবে, এই করে মানুষকে ভুলভুলাই রেখেছেন। আমি বলছি neither right nor left, go straight BJP.
সবই আসলে কি জানেন তো, রঙের খেলা, রাজনীতির রং যা বদলায়, শুধু দিন বদলায় না। এই তো কদিন আগে আক্ষেপ করে বীরেন্দ্র চট্টোপাধ্যায়কে কোট করেছিলেন এক বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই রাজা আসে ওই রাজা যায়, জামা কাপড়ের রং বদলায়, দিন বদলায় না। মনে পড়ে?
যায় লাল জামা গায়ে, নীল জামা গায়ে, জামা কাপড়ের রং বদলায়, দিন বদলায় না।
আর এই রং বদল নিয়ে যত তরজা। আবার এবার বাঁকুড়ায় রঙের তোমার আমার বঙ্গ রাজনীতিতে নতুন নয়। কবে থেকে? সিপিএম এর আমল থেকে পালা বদলে রং বদলে নীল সাদা হয়ে গেল। মমতা যতই বলুন নীল সাদা আকাশের রং, বিরোধীরা মানে নাকি? আবার বিজেপির গেরুয়া রাজনীতি কেউ কি আর কম যায়? কিছুদিন আগেই তো বাংলার মুখ্যমন্ত্রী অভিযোগ করেছিলেন স্বাস্থ্যকেন্দ্রের রং গেরুয়া না করায় রাজ্যের প্রাপ্য আটকে রেখেছে কেন্দ্র। বিজেপির যুক্তি ছিল জাতীয় স্বাস্থ্য মিশন প্রকল্পের টাকায় স্বাস্থ্যকেন্দ্র তৈরি হলে রং তো গেরুয়া করতে হবে, প্রকল্পের শর্তেই ছিল, সেখানে নীল সাদা কেন? মমতা গেরুয়ায় রাজনীতি দেখেছেন। অনড় মুখ্যমন্ত্রী জানিয়ে দেন গেরুয়া রং তিনি করবেন না। নরেন্দ্র মোদীকে চিঠিও লিখেছিলেন হস্তক্ষেপ করুন। এভাবেই রং নিয়ে রাজনীতির রংবাজি চলছে। এর মধ্যেই ব্রিজের রং নীল সাদা থেকে সাদা কালো, শাসক কি আর চোখ বন্ধ রাখতে পারে? জাতীয় সড়ক কর্তৃপক্ষের সঙ্গে তরজায় জড়ালো তৃণমূল, কোনো যুক্তি মানবে না। অভিযোগ, রং নিয়ে রাজনীতির খেলা চলছে।
রঙই তো রাজনীতি করাচ্ছে, দেখছেন না? যারা এত গেরুয়া রঙকে পছন্দ করে তারা ত্যাগ কি তা সেটা কি জানে? গেরুয়া রং তো ত্যাগকে সিম্বলাইজ করে।
সরকারটাই তো ফেসিয়ালের সরকার, নীল সাদা রঙের সরকার, ঘোষণা সর্বস্ব এবং কিছু কিছু বিশেষ ক্ষেত্রে সৌন্দর্যায়নের সরকার।
তারা কি ত্যাগটা বোঝে? তাহলে রং নিয়ে তো রাজনীতি হচ্ছে।
আবার কেউ যদি বলেন না না সব বদল করে দিয়ে গেরুয়া করতে হবে, সেটাও চলতে পারে না। গেরুয়া বা নীল সাদা রঙের ব্যাপার না, আসলটা হচ্ছে কাজ।
বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের কবিতায় এক চরিত্র ছিল মেহের আলী। লোকে বলে পাগল। সেই মেহের আলী রাজনীতির রং বদল দেখে দুহাতে তালি দিয়ে বলেছিলেন, সব ঝুট হ্যায়, সব ঝুট হ্যায়, সব ঝুট হ্যায়। রঙের এই রাজনীতি দেখে আমরা কি পারবো মেহের আলী হয়ে উঠতে? কে জানে। দেখুন, ভিন রাজ্যের রোগী বিচার করছে এবার তৃণমূল। সুবিচার? বাংলার কোনো সরকারি হাসপাতালে মুফতে চিকিৎসা পাবেন না অন্য রাজ্যের মানুষ। চিকিৎসার জন্য গাঁটের কড়ি খরচ করতে হবে। আজ তো সরাসরি সেই নিদান দিয়েছেন অনন্যা চক্রবর্তী। তিনি সরকারের কেউ নন, শিশু সুরক্ষা কমিশনের প্রাক্তন চেয়ারপারসন, এখন উপদেষ্টা মাত্র। দেখুন,
পশ্চিমবাংলার যারা বাসিন্দা তাদের ছাড়া কিন্তু এখানে মুক্ত চিকিৎসা হবে না।
আপনারা বলেছেন সিক বেবি আমাদের কাছে আসলে পরে আমরা ফেরত পাঠাতে পারবো।
সিক বেবি আপনারা নেবেন, কিন্তু তাদের পয়সা দিয়ে ট্রিটমেন্ট করাতে হবে বিনামূল্যে।
হ্যাঁ, বল ম্যাডামকে বল।
তো আমরা কাউকে ফেরত পাঠাতে বলছি না, ফেরত পাঠাবেন না, কিন্তু যে চিকিৎসা করাবে এখানে তাকে পয়সা দিয়ে করাতে হবে।
না, ফেরত আমরা পাঠাতে পারবো না। এটা আসলে হয়তো এখনো এই ডিসিশন নিতে পারেনি বলে আমরা পাইনি।
সে বিনামূল্যে পাবে না চিকিৎসা, বিনামূল্যে শুধু বাংলার মানুষ চিকিৎসা পাবে বাংলার হাসপাতালে।
শুনলেন, অনন্যা বলছেন ভিন রাজ্য থেকে এলে টাকা নিতে হবে। আচ্ছা, যদি এই নিয়ম হয়েও থাকে, উনি কে তা ঘোষণা করার? ওনার এখতিয়ারে পড়ে? রাজ্যের মন্ত্রী নন তো উনি, ঘোষণা করেন কি করে স্বাস্থ্য দপ্তরের পদস্থ কোনো কর্তা না হয়ে? তাহলে সরকারি নির্দেশিকা জারির আগে অনন্যাই নির্দেশ দেন কি করে? প্রশ্ন তো এটাই। কোনো এখতিয়ার নেই অনন্যা চক্রবর্তীর। প্রথমত এমন কোনো নির্দেশ সরকারিভাবে এখনো সামনে আসেনি, তার আগেই উনি গিয়ে বাধ্য করছেন, অনন্যা বাধ্য করছেন হাসপাতালের নার্সকে এই নির্দেশ মানতে। শুনুন, আমরা এমএসভিপির সঙ্গে কথা বলেছিলাম, তার উত্তর।
নির্দেশিকা পেলে নিশ্চয়ই সেটা ইমপ্লিমেন্ট হবে। আমরা সে অফিসিয়াল কিছু এখনও পাইনি, পেলে সেটা সেই অনুযায়ী ব্যবস্থা করব।
তাহলে এই অনন্যা চক্রবর্তী কি এরকম নির্দেশ দিতে পারেন?
সেটা আমি বলতে পারবো না, উনি হয়তো পেয়েছেন, আমি সেটা এখনও পাইনি।
ইয়ার এন্ডিংটা ভালো করে দিল বাঘ। ক্যামেরার সামনে বছর শেষের আগেই বক্সার টাইগার রিজার্ভে বাঘের দেখা মিলেছে। পানা রেঞ্জে বন দপ্তরের ট্র্যাপ ক্যামেরায় বাঘের ছবি ধরা পড়েছে। এর আগে 2021 সালের নভেম্বরে বক্সায় বাঘের ছবি দেখা গিয়েছিল।